সঠিক নিয়মে যদি একটা ভিডিওকে আপলোড করতে না পারো, তাহলে এই 2025-এর শেষে এসে 2026-এর শুরুতে এসে তোমরা কোনোদিন তোমাদের ভিডিওকে ভাইরাল করতে পারবে না। দেখো, আমি আমার কতগুলো চ্যানেলে ভিডিও ভাইরাল করেছি, তাই ইউটিউব আমাকে এই সিলভার প্লে বাটন পাঠিয়েছে। এই একটা দেখতে পাচ্ছ, ওখানেও একটা দেখতে পাচ্ছ, দুই দুখানা প্লে বাটন আমার রয়েছে, ঠিক আছে? এই প্লে বাটন কখন আসে জানো? আসে যখন চ্যানেলের মধ্যে 100K subscriber, মানে 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়, তারপরে কিন্তু এই প্লে বাটনগুলো ইউটিউব অ্যাওয়ার্ড হিসাবে আমাদেরকে পাঠায়। তো আমাদের চ্যানেলে ভিউজ হয়েছে বলেই, ভিডিও ভাইরাল হয়েছে বলেই কিন্তু সাবস্ক্রাইবারটা পূরণ হয়েছে, তারপরেই কিন্তু এই প্লে বাটনগুলো এসছে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেব কিভাবে তোমরা তোমাদের ভিডিওকে সঠিক নিয়মে আপলোড করে ভিডিওগুলোকে ভাইরাল করবে। দেখো, সঠিক নিয়ম না জানলে ইউটিউব আজকে তোমার জন্য নয়। আগে কম্পিটিশন কম ছিল, আজকে 2025-এর শেষ, 2026-এর শুরু, এখানে কিন্তু কম্পিটিশন প্রচুর বেশি। সেই জন্য আমি তোমাদেরকে বলবো, যদি এরকম অ্যাওয়ার্ড নিতে হয় ইউটিউবের কাছ থেকে, silver play button, golden play button যদি অ্যাচিভ করতে হয়, তাহলে তোমাকে আগে শিখতে হবে সঠিক নিয়মে কি করে ভিডিও আপলোড করবে সেটা। যদি তুমি সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে পারো, তাহলে তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারবে। ভাইরাল করতে পারলে তুমি তোমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে। চ্যানেল মনিটাইজ করার পর যদি তোমার চ্যানেলের মধ্যে 1 লক্ষ সাবস্ক্রাইব, মানে 100K subscriber complete হয়ে যায়, তখন তোমাকে ইউটিউব এইরকম প্লে বাটন পাঠাবে। যে কটা চ্যানেলে করতে পারবে সে কটা চ্যানেলে তোমার কিন্তু পাঠাবে এই প্লে বাটন। তার মধ্যে টার্মস এন্ড কন্ডিশন আছে, সেটা আলাদা ব্যাপার, বুঝতে পেরেছো? তো আজকের ভিডিওটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে একটা ভিডিও আপলোড করবে সঠিক নিয়মে, লং ভিডিও, বুঝতে পেরেছো? তোমরা দেখো, বলো যে ভিডিও ভাইরাল না, ভাইরাল হয় না, কি করে ভাইরাল হয় ভিডিও? আগে তো ভিডিও আপলোড করাটা জানতে হবে, শিখতে হবে। তোমরা তো শেখোই না কোনো কিছু। ইউটিউবে মনে করো যে চ্যানেল খুললেই প্রচুর প্রচুর ইনকাম হবে, কিচ্ছু হবে না যদি না জানো, না বোঝো। সেই জন্য ইউটিউব চ্যানেল করেছো, ভিডিও আপলোড করতে চাও, আগে শিখে নাও ভিডিও আপলোড করাটা। ভিডিও তো বানাতে যে কেউ পারে, কিন্তু যে কেউ আপলোড করতে পারে না, সঠিকটা জানে না। সেই জন্য তোমাদেরকে আমি আজকের ভিডিওতে দেখাচ্ছি করে সঠিক নিয়মে একটা ভিডিওকে আপলোড করবে। তাই মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং youtuber hou support চ্যানেলে যদি প্রথমবারের জন্য এসছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনার বনগাঁতে থাকি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো। চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। আর তোমরা যারা অনেকটাই দূরে রয়েছে, আমার কাছে আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমরা প্রপার নিয়মে ভিডিও আপলোড করবে। দেখো, ইউটিউব ভিডিও আপলোডের নিয়ম কিন্তু অনেক রকম রয়েছে।
যেমন একটা ভিডিও আপলোড তুমি ডেস্কটপ দিয়েও করতে পারো, আবার মোবাইল দিয়েও করতে পারো। তো আজকের ভিডিওতে আমি তোমরা কিভাবে মোবাইল দিয়ে আপলোড করবে সঠিক নিয়মে সেটাই তোমাদেরকে দেখাবো। তো সেই জন্য সর্বপ্রথম তুমি একটা ভিডিওকে শুট করেছো, করা হয়ে গেছে শুট করা, এডিটিং করে রেখেছো, থাম্বনেলটাও তৈরি করে রেখেছো, এবার আপলোড করাটা জানতে চাইছো, বুঝতে চাইছো। দেখো সর্বপ্রথম কাজ হচ্ছে তোমার, তুমি চলে যাও ইউটিউবে। ইউটিউবে চলে এলে, ইউটিউবে চলে আসার পরে এবার এখানটা দেখতে পাচ্ছ নিচের দিকে একটা প্লাস আইকন রয়েছে, এই প্লাসের মধ্যে ক্লিক করো। প্লাসে ক্লিক করার পরে তোমার চ্যানেলের সব ভিডিও কিন্তু এখানে চলে আসবে। ভিডিও চলে আসার পর পরেই তুমি এখানটা দেখতে পাচ্ছ তোমার ভিডিও রয়েছে, এখানে জাস্ট ক্লিক করে দাও। ক্লিক করে দিয়ে নেক্সটের মধ্যে ক্লিক করে দাও। নেক্সটে ক্লিক করে দিলে, নেক্সটে ক্লিক করার পরে তোমার সামনে এরকম কিন্তু ইন্টারফেস চলে এলো। এখন সর্বপ্রথম তুমি থাম্বনেল বানিয়ে থেকেছো, তাহলে তুমি এখানটাতে থাম্বনেলটাকে এই পেন্সিলে ক্লিক করে থাম্বনেলটা সেট করে দাও, বুঝতে পারলে? তো থাম্বনেল সেট করে দাও, আমি থাম্বনেলটা সেট করে দিচ্ছি। দেখো এই যে থাম্বনেল আমি সেট করে দিলাম, ঠিক আছে? থাম্বনেল সেট করা হয়ে গেল। এইবার দেখো তোমার মেন কাজ কিন্তু শুরু হচ্ছে। এইবার সর্বপ্রথম তুমি এখানে কি দেখতে পাচ্ছ না, ক্রিয়েট এ টাইটেল, ঠিক আছে? টাইটেল তোমাকে দিতে হবে, তোমার ভিডিও টপিকটা কি আছে সেই অনুযায়ী তোমাকে আগে টাইটেল লিখতে হবে। যেমন আমার এই ভিডিও টাইটেল হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবেন কিভাবে, ঠিক আছে? তো সেই জন্য এখানটাতে তুমি আগে লেখো, কি লিখবে না তোমার টাইটেল যেটা আছে সেটা তুমি লিখবে। এখানে তুমি কি লিখতে চাইছো, যেমন 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবেন কিভাবে, এই লিখলাম, লিখে একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এইবার একটা এই ডান্ডা দিয়ে দিলাম বা দুটো ডান্ডা দিয়ে দিলাম, ঠিক আছে? এইবার দেখো এখানটাতে আমি কিন্তু বাংলায় দিয়ে দিলাম, কারণ আমি বাংলায় ভিডিও করেছি, বাংলা টাইটেলটা প্রথমে দিলাম। তোমরা এরকমই কিন্তু করবে, যদি বাংলাতে ভিডিও করছো আগে বাংলা টাইটেলটা দেবে, তারপরে কিন্তু তোমাকে অন্য ল্যাঙ্গুয়েজ মানে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমাকে এটা লিখতে হবে। তো আমি এখানে লিখে দিই how to complete 4K watch time, watch time, ঠিক আছে? এটা এইটুকু দিলাম। দেওয়ার পরে এই টাইটেলটা ধরো আমার কমপ্লিট হয়ে গেল। এবার এখান থেকে এটাকে সম্পূর্ণরূপে কপি করলাম, এই সিলেক্ট অল করে কপি, এবার ডিসক্রিপশনের মধ্যে পেস্ট, ঠিক আছে? এই পেস্ট করে দিলাম। এইবার দেখো ডেসক্রিপশনের মধ্যে তোমাকে আরো কিছু লিখতে হবে, যেমন কিছু হ্যাশট্যাগ ইউজ করতে হবে, তুমি চাইলে মেনশন করতে পারো। তারপরে তোমার ভিডিওর বিষয়বস্তু কি রয়েছে, যেমন আমার এটাতে সাবস্ক্রাইব 4000 ঘন্টা ওয়াচ টাইম কি করে কমপ্লিট করবো সেই বিষয় রয়েছে। তাহলে আমি এখানটায় লিখতে পারি যে বন্ধুরা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি আজকের ভিডিওতে কি করে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হয়, কিভাবে তোমরা পূরণ করতে পারবে, সমস্ত কিছু দেখানো রয়েছে। তোমরা প্লিজ ভিডিওটাকে সম্পূর্ণ দেখবে, দেখলে সবকিছু বুঝতে পারবে। এরকম তোমার কিন্তু ভিডিও টপিক অনুযায়ী কিছু কিওয়ার্ড তোমাকে এখানে লিখতে হবে। তুমি সেটা লিখে দিলে, লেখা হয়ে গেল। এইবার কিন্তু মেইন জায়গায় চলে এলো। এইবার দেখো এখানটাতে কি কি রয়েছে। এখানে সর্বপ্রথম রয়েছে কি ভিজিবিলিটি।
এই ভিজিবিলিটি তোমায় কিন্তু সঠিক রাখতে হবে। যেমন আমার কিন্তু আনলিস্টেড রয়েছে, তোমাদের কিন্তু আনলিস্টেড থাকে না, তোমাদের কিন্তু থাকে এই পাবলিক, এইরকম তোমাদের থাকে। এরকম থাকলে কিন্তু হবে না, তোমাদের রাখতে হবে সব সময়ের জন্য এই আনলিস্টেড, এইটাই তোমাদের যেন থাকে সব সময়, এটা কিন্তু খেয়াল রাখবে। আনলিস্টেডে তোমাদের ভিডিওটা আপলোডিং হবে, প্রসেসিং হবে, চেকিং হবে, তারপরে গিয়ে তুমি ভিডিওটাকে পাবলিক করবে, যে কেউ নয়, মানে যখন তখন নয় কিন্তু, তাও নির্দিষ্ট টাইমে ভিডিওটাকে আপলোড করে পরে পাবলিক করতে হবে, বুঝতে পারলে? তারপরে এখানে নেক্সট কি রয়েছে, নেক্সট রয়েছে এখানটাতে অডিয়েন্স সেকশন। এটা তোমরা কিন্তু অনেকেই না জেনে না বুঝে কিচ্ছু সিলেক্ট করো না বা ভুলভাল সিলেক্ট করে রাখো, এটা কিন্তু ঠিক নয় তোমাদের, বুঝতে পারলে? তো এখন এখানটাতে তুমি যদি সবার জন্য ভিডিও করছো তাহলে আমার যেমন রয়েছে আমি সবার জন্য করেছি তাই no it's not made for kids রয়েছে। এখন যদি তুমি বাচ্চাদের জন্য করেছো তাহলে এখানটায় ক্লিক করে yes it's made for kids, আমি বাচ্চাদের জন্য করেছি, সেটা চুজ করতে পারো। তো এখানটা এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে এখানে রয়েছে কি লোকেশন। তো লোকেশনটা খুব একটা ইম্পর্টেন্ট নয়, লোকেশন তোমরা কিন্তু মিস্টেক করো, তোমরা মনে করো লোকেশন দিলেই মনে হয় বিশাল বিশাল ভিউজ আসবে। আমি আমার চ্যানেলের মধ্যে 1500 প্লাস ভিডিও আপলোড করেছি আমার youtuber hou চ্যানেলে, সেখানটায় আমি হয়তো দুই একটা চ্যানেল মানে দুই একটা ভিডিও ছাড়া আমি কিন্তু কোনোটাতে আর এরকম করে লোকেশন দিইনি, ঠিক আছে? এখানে লোকেশন দেওয়াটা কোনো ম্যাটার নয়, দরকারই নেই তোমার। তারপরে হচ্ছে প্লে লিস্ট করতে পারো, তারপরে ট্যাগ প্রোডাক্ট রয়েছে, ট্যাগ প্রোডাক্টের মধ্যে ক্লিক করে তুমি কিছু প্রোডাক্ট ট্যাগ করতে পারো। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট আসছে কি শর্টস রিমিক্সিং, এইটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এই যে শর্টস রিমিক্সিং, এই shorts remixing allow video and audio remixing, এটাই তোমরা করে রাখবে, কখনো কিন্তু don't allow করতে যাবে না, বুঝতে পেরেছো? তাহলেই কিন্তু মিস্টেক হয়ে যাবে তোমার। তারপরে এখানটায় দেখতে পাচ্ছ কি পেইড প্রমোশন অ্যান্ড ব্র্যান্ড। এই যে পেইড প্রমোশন অ্যান্ড ব্র্যান্ড, এটা তোমরা না জেনে না বুঝে ইয়েস করে বসে থাকো। কেন তোমরা ইয়েস করো? যাদের ইয়েস করার দরকার তারাই ইয়েস করে না, তোমরা না জেনে না বুঝে ইয়েস করে বসো। আমার যখন দরকার ছিল ইয়েস করা, তাও কোনোদিন আমি ইয়েস করিনি, কারণ ইয়েস করলে রিচটা কম যায় চ্যানেলের, বুঝতে পেরেছো? তো সেই জন্য ভিডিও করছো তুমি ফ্রি ফ্রি, তুমি তো কারোর জন্য করছো না, কোনো কোম্পানি থেকে তুমি কোনো নিয়ে টাকা পয়সা নিয়ে তুমি তো আর ভিডিও করছো না, এমনি করছো। যেমন আমিও এমনি করছি, আমার জন্য আমি ভিডিও করছি, কোনো কোম্পানির সঙ্গে কোনো টাই আপ নয়। তো সেক্ষেত্রে এখানটাতে নো করলেও চলবে বা কিচ্ছু না করলেও চলবে। যদি কোনো কোম্পানি তোমাকে কিছু দিয়েছে ভিডিও করার জন্য, কোনো অ্যামাউন্ট তোমাকে দিয়েছে, সেক্ষেত্রে তুমি ইয়েস করবে, অন্যথায় কিচ্ছু করার দরকার নেই, ঠিক আছে? তারপরে রয়েছে কি এখানটাতে ইনভাইট এ কোলাবোরেটর। এই ইনভাইট কোলাবোরেটর নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছে, দেখতে পারো, ঠিক আছে? তারপরে দেখো মোস্ট ইম্পর্টেন্ট কি রয়েছে না অল্টারেট কন্টেন্ট। এই অল্টারেট কন্টেন্ট অনেকেই কিন্তু এখনো বোঝো না, ইয়েস করবে কি নো করবে কনফিউশনে পড়ে থাকো। দেখো তোমরা যারা এআই দ্বারা ভিডিও করছো, এআই ফেস, এআই ভয়েস, মানে এআই দিয়ে যা ইচ্ছা তাই করছো, সেক্ষেত্রে তুমি এখানটাতে ইয়েস করবে, সেক্ষেত্রে ইয়েস, অন্যথায় নো, ঠিক আছে? আর তোমরা যারা সিম্পল ভিডিও করছো, নিজের ফেস রয়েছে, নিজের ভয়েস রয়েছে, তাহলে কিচ্ছু করার দরকার নেই বা নো করে ছেড়ে দেবে, কোনো ব্যাপার নেই।
তারপরে নেক্সট এখানে কি আসছে, তারপরে কমেন্টস। এই যে এই কমেন্টস অপশনটা যেন অন থাকে, লাইক কমেন্ট সবকিছু অন ঠিকঠাকভাবে রাখতে হবে, তবেই দেখবে তোমার ভিডিও আস্তে আস্তে র্যাঙ্ক করবে। দেখো এই সব কিছু ঠিকঠাক হয়ে গেল। এবার কিন্তু এখান থেকে তুমি আপলোডের মধ্যে ক্লিক করে আপলোড করে দেবে, ব্যাস তোমার কাজ কিন্তু কমপ্লিট। এবার কিন্তু তোমার ভিডিওটা আপলোডই হচ্ছে, এখানে আপলোডিং এর জন্য কমপ্লিট, কিন্তু পাবলিকের জন্য নয়। এবার দেখো তুমি তারপর যদি পাবলিক করতে চাও, আপলোড হবে, প্রসেসিং হবে, চেকিং হবে, তারপর ভিডিওটাকে নির্দিষ্ট টাইমে তুমি পাবলিক করে দেবে। বুঝতে পারলে? এইটাই হচ্ছে সঠিক নিয়ম, এই নিয়মেই কিন্তু আমরা ভিডিও আপলোড করি, বুঝতে পারলে? তো ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।